আরে আরে কি হলোটা কি? মাঠ থেকে এত ছবি তুলে সে ছবিগুলোকে আমাকে দেখাবে না নাকি? মানে কি হচ্ছেটা কি? মানে তুমি এরকম সেলফিশ হয়ে যাচ্ছ কেন অরিত্র?
আরে দাঁড়াও, আগে পোস্ট করবো পেজে, তারপরে তো তোমাকে দেখাবো।
না তা বলে কি ছবি, আরে কি হয়েছে অত বড় টিপলো দেখবো না লিস্টন?
আরে আমি সেলফিশ নই, হ্যাঁ, আমি আগে দর্শক বন্ধুদের দেখাবো, তারপরে তুমি দেখবে।
আরে
কারণ লোগো দিয়ে পোস্ট করতে হবে, রাত্রি এগারোটা বাজতে যায়, দেখবে না নাকি? তোমার মতন কি আমি লোককে দেখিয়ে বেড়াবো নাকি?
আরে আরে এরকম বলছো কেন? আরে আমি কিন্তু সেলফিশ নই, তুমি আমাকে সেলফিশ বলছো।
আর তুমি তো তাই করছো।
না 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 এটা এটা ঠিক না। কিন্তু দেখো সেলফিশ নই, তুমি কি এটা কি কোনোভাবে কান পেতে লিস্টনের থেকে শুনে ফেলেছো?
Jokes apart, jokes apart.
ঠিক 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 ঠিক, হ্যাঁ লিস্টনের থেকে শুনে ফেলেছো।
না না না, একদম একদম একদম।
আসলে বন্ধুরা Liston Colaco, আপনি কি সেলফিশ?
তুমি সেলফিশ, তুমি সেলফিশ, তুমি সেলফিশ,
আপনি সেলফিশ? জানাবেন কমেন্ট বক্সে কিন্তু।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
যাই হোক, যেটা বলা হলো জোকস অ্যাপার্ট, বন্ধুরা আমরা এই মুহূর্তে রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে এবং দুই সেলফিশ যদি বলেন, আজকে সত্যি আমরাও সেলফিশ, আজকে আমরাও সেলফিশ, আজকে আমরা প্রত্যেকে সেলফিশ।
প্রত্যেকে সেলফিশ, আমরা প্রত্যেকেই সেলফিশ।
আর সেলফিশ নিয়ে কেন কথা হচ্ছে, তার কারণ এমন একজন ফুটবলার রয়েছেন যার এইখানে যেন একটা ট্যাগলাইন হয়ে গেছে, যেন একেবারে ওই খোদাই করে দেওয়া হয়েছে যে তুমি সেলফিশ ফুটবলার। আর সেই সেলফিশ ফুটবলারের জন্যই কিন্তু Mohun Bagan আজকে তিন পয়েন্ট নিয়ে মাঠ ছাড়তে পারল। আজকে নয়, আজকে ছাড়াও এই মরশুমের বহু ম্যাচে সেই সেলফিশ ফুটবলারকে ভর করে, সেলফিশ ফুটবলারের উপর ভর করে অরিত্র Mohun Bagan ম্যাচ জিতেছে, Mohun Bagan শিল্ড জয়ের দিকে আরও একবার এগিয়ে যাচ্ছে।
তুমি সেলফিশ, তুমি একা বল নিয়ে এগিয়ে নিয়ে যাও, তুমি তোমার এটা নয়, এটা ঠিক নয়, তুমি পাস দাও না, তুমি একা করতে যাও, তুমি লোককে দিয়ে গোল করাও না।
হুম হুম তুমি পাস দাও না, হুম হ্যাঁ তুমি তুমি পাস দিলেই গোল হয়ে যাবে, সেখানে তুমি শট মারছো ছয় হয়ে যাচ্ছে, বারো হয়ে যাচ্ছে।
হাজারো সমালোচনার তীরে বিদ্ধ হচ্ছিলেন Liston Colaco, কিন্তু Mohun Bagan যখনই বিপদে পড়িবে লিস্টন কোলাসোকে ঠিকই স্মরণ করিবে।
একদমই তাই। এবং আজকের ম্যাচটা সত্যি কথা মানে বেঙ্গালুরুর বিরুদ্ধে খেলতে নামছে, তাও একটা ওই বদলার ম্যাচ। দেখো অরিত্র, এই বেঙ্গালুরু এফসি আর Mohun Bagan আইএসএল না, সে আই লিগের সময় থেকে একটা রেষারেষি রয়েছে, একটা বদলা নেওয়ার একটা এ রয়েছে।
একদমই
দু হাজার পনেরো মনে করে দেখো ফাইনাল, মানে লিগে তো আর ফাইনাল ম্যাচ হয় না, কিন্তু লাস্ট ম্যাচটা ফাইনাল হয়ে গেছিলো।
একদমই
সেখানে পঁচাশি মিনিট সাতাশি মিনিটে ওই বেলোরাজাকের গোল, তারপর Mohun Bagan জিতলো পাঁচ বছর পর সে I league. তখন তোকে তো রেষারেষিটা চলে যায়, তখনও সুনীল ছেত্রী ছিলেন, এখনও আছেন ক্যাপ্টেন, লিডার, লেজেন্ড, সেরকম একজন মানে বিশ্বমানের ফুটবলার। হ্যাঁ, বেঙ্গালুরু এফসি এবারে যেরকম দল করেছে, শুরুতে যেরকমভাবে খেলছে ওরে বাবারে, সেই বেঙ্গালুরুর বিরুদ্ধে Mohun Bagan এর এই মরশুমে আইএসএল এর প্রথম হার তিন শূন্য গোলে মানে পর্যুদস্ত হওয়া ওদের মাঠে গিয়ে। আজ একদম একদম শুরুর দিকের ম্যাচ ছিল, প্রথমে তো যেমন মুম্বাইয়ের সাথে ড্র, তারপরে যে হারটা ছিল, কিন্তু আজ ছিল বদলার ম্যাচ।
একদম শুরুর ম্যাচটা ছিল।
আর কীরকম বদলা দেখো, মধুর বদলা। হ্যাঁ, তিন গোলের বদলে হয়তো তিন গোল হয়নি অরিত্র, কিন্তু যে গোলটা হয়েছে সেই গোলটা কিন্তু গুরপ্রীত সিং সান্ধু আজ ঘুমাবে না।
<laughs>
ও চোখ বন্ধ করলে আমি নিশ্চিত চোখ বন্ধ করবে আর দেখতে পাবে একটা গোল, মানে লিস্টিয়ানো রোনাল্ডো,
বিশ্বমানের গোল ক্রিস্টিয়ানো রোনাল্ডো, হ্যাঁ এটা ঠিক বলেছো।
হ্যাঁ হ্যাঁ, বা লিস্টিয়ানো মেসি, তুমি যা বলবে।
<laughs>
এর আগেও আমরা একটা XtraTalk করেছিলাম।
তবে এরকম সেলিব্রেশন কিন্তু আমি রোনাল্ডোর কাছ থেকেই দেখেছি। কি সেলিব্রেশন ভাই, যে দেখবেন, আহ জার্সি তো খুললেন, ভেতরের ওই স্ট্র্যাপ যেটা পরে থাকে না সেটাও খুলে দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই সেটাও খুলে দিলেন এবং নিজের ওই যে সিক্স প্যাক এইট প্যাক বডিটা আমাদের নিয়ে আমরা দেখাতে পারবো না, অসংখ্য মানে আমরা ক্ষমা প্রার্থী আর কি, কিন্তু Liston Colaco পেরেছেন
আহ সিক্স প্যাক। এটাও বলে গেলেন কিন্তু লিস্টন কিন্তু বলে গেলেন যে হার্ড ওয়ার্ক, হার্ড ওয়ার্ক করতে হয় সিক্স প্যাকের জন্য।
এই সিক্স প্যাকের জন্য হার্ডওয়ার্ক করতে। আর সত্যি রোনাল্ডোর ভক্ত আমরা সবাই জানি, রোনাল্ডো যেরকম ওই নীল কালারের রিয়াল মাদ্রিদ জার্সি পরে গোল, ওইরকমই একটা অসামান্য গোল করার পর খুলে এরকমভাবে দেখিয়েছিল তার বডিটা। এর পিছনে একটা গল্প আছে। কি গল্প না, এই যে রোনাল্ডো, এই যে Liston Colaco, এরা যে গোল করে সেলিব্রেশন করে, আমরা ভাবি বেশি অ্যাড্রিনালিন হ্রাস হচ্ছে ওই জন্য হয়তো দেখাচ্ছে না, ওরা বোঝাতে চাইছে যে এই যে একটা পাওয়ারফুল শট, এটা একদিনে আসেনি, এটা আমার কঠোর অনেক জমে থাকা।
একদম, এবং অনেক জমে থাকা রাগ রৌনক, এবং
এবং তার সাথে লিস্টনের গোলের যে রহস্য, লিস্টন যে একটা ওই যে শট মারে ছয় বারো, তারপরে এসে এরকম না, আজ দীপক টাংরি তার সতীর্থ কিন্তু যে বলে গেলেন, যে দীপক টাংরি সাধারণত কথা বলতে চান না, একটু লাজুক প্রকৃতির, সেই দীপক টাংরিও বলে গেলেন যে লিস্টনের এই গোলটা কিন্তু সেও বলছে হার্ডওয়ার্ক।
হুম হুম
তিনি বলছেন প্র্যাকটিসে দীর্ঘদিন ধরে প্রতিনিয়ত তিনি শুটিং প্র্যাকটিস করে যাচ্ছিলেন এবং দীর্ঘদিন পর গোল,
এবং আমি একটা অনুশীলনে দেখছিলাম একা কার্যত হচ্ছে মারছিলেন, ফ্রি কিক থেকে শট মারছিলেন।
একা একা ফ্রি কিক মারছিলেন, একা দূরপাল্লা শট মারছিলেন এবং তার ফল কিন্তু আজকে লিস্টনের গোল। এবং শুধু লিস্টন বলে না অরিত্র, দেখো বা এখনও অবশ্যই শিল্ড চ্যাম্পিয়ন এখনও অবধি খাতায় কলমে হয়নি Mohun Bagan, এখনও অনেক খেলা বাকি, অনেক অঙ্ক বাকি, কিন্তু একটা চ্যাম্পিয়ন্স লাক বলে বিষয় রয়েছে।
হুম একদম
এবং চ্যাম্পিয়ন্স আমি আগেও বলেছি আজকেও বলছি, চ্যাম্পিয়ন্স লাক তাদের সাথ দেয় যাদের এই জিগরাটা আছে, মানে যাদের কলজের জোরটা আছে, যারা সাহসী হয়।
একদমই কলজের জোর,
এই Mohun Bagan দল কিন্তু সাহসী,
এই Mohun Bagan দলেরও কলজের জোর আছে।
কলজের জোর Mohun Bagan এর তো রয়েছে, এবং শুধু Liston Colaco রয়েছে আমি বলবো না। দেখো অনেকগুলো বিষয় রয়েছে, আমরা আমরা যখন XtraTalk করি তখন তো আমরা এক্সট্রা এক্সট্রা পয়েন্টগুলো তুলে ধরি, সেরকমই Liston Colaco র গোল তো আপনারা এতক্ষণে মনে হয় আইএসএল এর পেজ থেকে বারবার বারবার করে রিলটা দেখছেন। তার পাশাপাশি কিন্তু আরও অনেকের কলজে রয়েছে। আজকে দীপেন্দু বিশ্বাসকে দেখুন,
আহ সুনীল ছেত্রীকে আটকে দিয়েছে কোনো দিয়ে মেরে।
সুনীল ছেত্রীকে আটকে দিয়েছেন, ক্যাপ্টেনকে আটকে দিচ্ছেন, এবং তার সাথে সাথে হ্যাঁ এবং তার সাথে যদি দেখেন
হ্যাঁ, দীপেন্দুর আইডল সুনীল ছেত্রী, এটা শুনেছি আমি। আমাদের মতন প্রত্যেকটা এই সময় বেড়ে ওঠা ছেলেরই আইডল সুনীল ছেত্রী।
আইডল সুনীল ছেত্রী এবং দীপেন্দু বিশ্বাসের কথা কেন বলছি, অবশ্যই সে আজকের ম্যাচেও কিছু মিস্টেক করেছে, কিন্তু আশিস রায়ের জায়গায় এই যে মেকশিট বারবার অন্যের জায়গায় একটা দুটো ম্যাচ সামনে দেওয়া, সে সামনে দিচ্ছেন তো, ও যখন খেলছে ক্লিনশিট আসছে তো, এবং তার ভুলে তো গোল তো খাইনি আজকে Mohun Bagan, সেই জায়গা দাঁড়িয়ে প্রশংসা করতে হবে।
একদমই আসছে। হুম, একদমই তাই,
আজকে টম অলরেড, আলবার্ট তো মাঝে মধ্যে ভুলচুক ভুলচুক হবে, কিন্তু এই Mohun Bagan এর ডিফেন্স লাইনই না Mohun Bagan এর সবথেকে বড় সম্পদ অরিত্র।
একদমই।
এবং যেভাবে ডিফেন্স লাইন সামলালো, বিশেষ করে শেষ তুমি দেখো পাঁচ সাত মিনিট যেভাবে আক্রমণ করছিল বেঙ্গালুরু, আর শুভাশিস বোস ক্যাপ্টেনের কথা বলতে হয়, ফার্স্ট হাফ সত্যি হতাশাজনক, আমি বলবো হতাশাজনক, কারণ তার তিনি যে স্ট্যান্ডার্ডটা এই মরশুমে সেট করেছেন না, যেভাবে গোল করছেন, গোল বাজাচ্ছেন, ফার্স্ট হাফে আমাদের সবাইকে একটু হতাশ করেছেন, কিন্তু তারপরে যেভাবে ফিরে আসাটা, এটাই কলজের জোর।
হুম, সেট করে একদমই।
আর মলিনা, আজ গোলের পর যে মলিনা সাধারণত ওই চুপ থাকেন, সবসময় পরে কি করবেন দেখেন, আজ কিন্তু তিনিও সেলিব্রেশন করেছেন, আজ কিন্তু তিনিও হুঙ্কার দিয়েছেন। আসলে যে পরপর দুটো ম্যাচ ড্রয়ের পর যেভাবে সমালোচনার তীর এরকমভাবে বুকে এসে লাগছিল, হারেনি,
Mohun Bagan কিন্তু হারেনি। হ্যাঁ, আপনারা যেটা মানে অনেকে যেটা করছেন, ঠিক আছে, Mohun Bagan যেন হেরে গেছে।
হ্যাঁ ড্র করেছে, ড্র করেছে, অপরাজিত রয়েছে রিসেন্ট টাইমে এবং লিগ শীর্ষেই রয়েছে, লিগ শিল্ড জেতার দিকেই রয়েছে, এবং তার সাথে Liston Colaco, নাম তো শোনা হি হোগা।
Mohun Bagan দুটো ম্যাচ ড্র করেছে ভাই। একদমই তাই, একদমই তাই। আচ্ছা আপনি বলুন তো, আপনাকে যদি এক প্লেট বিরিয়ানি দেওয়া হয়, ঠিক আছে, আপনার ফেভারিট খাবার, আপনি কি সেটা দশ জনের সঙ্গে ভাগ করে খাবেন না আপনি একা খাবেন?
হুম, ভালো কোচ, সেলফি সবাই।
সেলফি সবাই।
আজ ধরুন আজকে যে আমরা ধরো শুরুতে ওরকম করলাম ঠিক, কিন্তু হ্যাঁ সব সাংবাদিকদেরই থাকে হয়তো যে আগে পেলাম আগে ছাড়তে হবে, এটা সাংবাদিকদের একটা ব্যাপার থাকে, এটা সেলফিশনেসের ব্যাপার নেই, হ্যাঁ, অন্য কাউকে দেবে কিনা।
আমি আমার স্টোরি কি হচ্ছে অন্য কাউকে দেবো?
আর যে দর্শক বন্ধু দেখছেন, ধরো কোনো ইঞ্জিনিয়ার, কোনো কেউ ডাক্তার, কেউ IT সেক্টরে কাজ করেন, বিভিন্ন সেক্টরে তো কাজ করেন, সবারই থাকে নিজস্ব একটা কাজ, সেই কাজের দিকে এগিয়ে যান। আর আমি বলবো লিস্টনের অবশ্যই দেখো যখন মিস করবে সমালোচনা হবে, এখানে আমরা কিন্তু আবার সমর্থকদেরও সমালোচনা করছি না বা সমালোচকদেরও সমালোচনা করছি না, অবশ্যই যখন মিস করবেন, ইজি শট মিস করছেন, পাস দিচ্ছেন না, অবশ্যই সমালোচনা হবে।
একদমই। হুম,
কিন্তু Liston Colaco একটা বড় গুণ, যে গুণটা সাধারণত বিদেশি ফরওয়ার্ডদের দেখা যায়, যে গোল করার টেন্ডেন্সি।
একদমই তাই,
একজন বড় ফুটবলার, বড় ফরওয়ার্ড তখনই হবেন, তারকা ফরওয়ার্ড তখনই হবেন যখন তিনি চেষ্টাটা করবেন, একের পর এক শট মারবেন, একের পর এক চেষ্টা করবেন যে নিজে গোল করবে।
একদমই
এটা একটা টেন্ডেন্সি থাকে বড় স্ট্রাইকারদের, তুমি যদি গোটা বিশ্বে দেখো এটা থাকে। আর সেখান থেকে এই Liston Colaco কিন্তু সেই চেষ্টা করতে করতেই আজ সফল। আর নিজেই বলে গেলেন যে সোশ্যাল মিডিয়ায় অনেক সমালোচনা হয়, আমি সেই দিকে নজর দিই না, যে পরিশ্রমটা করি, আর পরিশ্রমের ফলটা আজকে Liston Colaco পেয়ে গেলেন।
একদমই তাই।
But I have not heard any criticism because I don't use any social media, nothing. So I don't know about any. So, uh, I have my family who supports me, so that's the most important thing right now. And my teammates, they believe in me, so that's all. Nothing else matters.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।